প্রিয় বন্ধুরা, GK for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর মহাবীর সম্পর্কে। পূর্বে একটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ সম্পর্কে। আজ আলোচনা করব মহাবীর বর্ধমান সম্পর্কে। আমাদের ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ক্লাস যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে দাবাবে। তাহলে দেরি না করে শুরু করব আজকের ক্লাস। তাহলে শুরু করছি মহাবীর বর্ধমান সম্পর্কে আজকের আলোচনা। মহাবীর, যিনি জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ছিলেন, সরি 24তম তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ বা ঋষভদেব। জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথকে। আর 24তম তীর্থঙ্কর মহাবীর, যার আসল নাম বর্ধমান, তিনি ছিলেন জৈন ধর্মের সর্বশ্রেষ্ঠ প্রচারক। তিনি 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর কুন্দগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন জ্ঞাত্রিক রাজবংশের সন্তান। গৌতম বুদ্ধের মতো তিনিও জাতিতে ক্ষত্রিয় ছিলেন। তার পিতার নাম ছিল সিদ্ধার্থ। আমরা সকলেই জানি গৌতম বুদ্ধের আর এক নাম সিদ্ধার্থ ছিল, সেরকম মহাবীর এর পিতার নাম ছিলেন সিদ্ধার্থ এবং তার মা ছিলেন ত্রিশলা। মহাবীরের মায়ের নাম ত্রিশলা, যিনি লিচ্ছবি বংশের রাজকন্যা ছিলেন। আমরা এর আগে ইতিহাসে পড়েছি সমুদ্রগুপ্তকে লিচ্ছবি দৌহিত্র বলা হতো, কারণ তার মা ছিলেন লিচ্ছবি রাজবংশের কন্যা। সেরকম মহাবীর জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর, তার মা ত্রিশলাও ছিলেন লিচ্ছবি রাজবংশের রাজকন্যা। গৌতম বুদ্ধের স্ত্রী ছিলেন যশোদা বা যশোধরা। শ্রীকৃষ্ণের পালিত মায়ের নামও ছিল যশোদা। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, মহাবীরের জন্ম কবে? উত্তর হবে 540 খ্রিস্টপূর্বাব্দে। জন্মস্থান বৈশালী, বৈশালীর কুন্দগ্রামে। যে বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল, আমরা সকলেই জানি কালাশোকের সময় বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। সেই বৈশালীতেই মহাবীর বর্ধমানের জন্ম। মহাবীর কোন রাজবংশের সন্তান ছিলেন? উত্তর হবে জ্ঞাত্রিক রাজবংশ। মহাবীরের পিতার নাম কী ছিল? উত্তর হবে সিদ্ধার্থ। প্রশ্ন হতে পারে, গৌতম বুদ্ধের বাল্য নাম কী ছিল? সিদ্ধার্থ। মহাবীরের মাতার নাম কী ছিল? ত্রিশলা। মহাবীরের মাতা ত্রিশলা কোন রাজবংশের সন্তান ছিলেন বা রাজবংশের রাজকন্যা ছিলেন? উত্তর হবে লিচ্ছবি। সমুদ্রগুপ্তের মা কুমারদেবী কোন রাজবংশের কন্যা ছিলেন? সেটাও লিচ্ছবি। মহাবীরের স্ত্রীর নাম কী ছিল? যশোদা বা যশোধরা। মহাবীরের একটা কন্যা সন্তান ছিল, তার নাম প্রিয়দর্শনা। গৌতম বুদ্ধের যেমন কন্যা পুত্র সন্তান ছিল, তার নাম ছিল রাহুল, সেরকম মহাবীরেরও একটা কন্যা সন্তান ছিল, তার নাম প্রিয়দর্শনা। মহাবীরের গুরুর নাম ছিল গোশাল। যেমন গৌতম বুদ্ধের গুরুর নাম ছিল আলারা কামা, সেরকম মহাবীরের গুরুর নাম ছিল গোশাল। মহাবীরের প্রথম শিষ্য ছিল জামিলি বা জৈমিলি। তিনি ছিলেন তার জামাতা, অর্থাৎ তার কন্যা প্রিয়দর্শনার স্বামী। জৈনদের আদি গ্রন্থের নাম কল্পসূত্র। যেরকম বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক, সেরকম জৈনদের আদি ধর্মগ্রন্থের নাম কল্পসূত্র। এই কল্পসূত্র লিখেছিলেন ভদ্রবাহু। আমরা সকলেই জানি জৈনদের দুটো ভাগ ছিল, একটা শ্বেতাম্বর, একটা দিগম্বর। দিগম্বর বৌদ্ধ ধর্মের যিনি নেতা ছিলেন তিনি ছিলেন ভদ্রবাহু। এই ভদ্রবাহুই ছিলেন কল্পসূত্রের লেখক বৌদ্ধদের আদি ধর্মগ্রন্থের। মহাবীর মাত্র 30 বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন। গৌতম বুদ্ধ 29 বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন, মহাবীর সংসার ত্যাগ করেছিলেন 30 বছর বয়সে। প্রশ্ন আসতে পারে, মহাবীরের কন্যার নাম কি? উত্তর প্রিয়দর্শনা। প্রশ্ন আসতে পারে, গৌতম বুদ্ধের ছেলের নাম কি? রাহুল। মহাবীরের গুরুর নাম কি? গোশাল। গৌতম বুদ্ধের গুরুর নাম কি?
আলারা কামা। মহাবীরের প্রথম শিষ্য কে ছিল? জামিলি বা জৈমিলি। জামিলি বা জৈমিলি সঙ্গে মহাবীরের কী সম্পর্ক ছিল? তিনি ছিলেন মহাবীরের জামাতা। জৈন ধর্মের আদি ধর্মগ্রন্থের নাম কি ছিল? কল্পসূত্র। এই কল্পসূত্রের লেখক কে ছিলেন? কল্পসূত্রের লেখক ছিল ভদ্রবাহু, যিনি দিগম্বর জৈন ধর্মের নেতা ছিলেন এবং এই ভদ্রবাহু ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু। আমরা সকলেই জানি চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। সেই ভদ্রবাহুর কাছ থেকেই তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। প্রশ্ন আসতে পারে, মহাবীর কত বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন? উত্তর হবে 30 বছর বয়সে, আর গৌতম বুদ্ধ 29 বছর বয়সে। এরপর প্রশ্ন আসতে পারে, মহাবীর 42 বছর বয়সে দিব্যজ্ঞান লাভ করেন। গৌতম বুদ্ধ যেমন 35 বছর বয়সে দিব্য বুদ্ধত্ব লাভ করেছিলেন, মহাবীর 42 বছর বয়সে দিব্যজ্ঞান লাভ করেছিলেন এবং তপস্যা করেছিলেন জাম্বিকা নামক গ্রামে। যেমন গৌতম বুদ্ধ বুদ্ধগয়ায় তপস্যা করেছিলেন, সেরকম মহাবীর জাম্বিকা নামক গ্রামে। এ প্রশ্ন আসতে পারে, কোন নদীর তীরে মহাবীর তপস্যা করেছিলেন? উত্তর হবে ঋজু পালিকা। এখানে টাইপিং মিস্টেক, ঋজু পাল্লা হয়ে গেছে, ওটা ঋজু পালিকা হবে। যেরকম গৌতম বুদ্ধ নৈরঞ্জনা বা ফল্গু নদীর তীরে তপস্যা করেছিলেন। এই জাম্বিকা যে গ্রামটি, যে গ্রামে তপস্যা করেছিলেন মহাবীর, এই গ্রামটা পরেশনাথ পাহাড়ের ঢালে অবস্থিত। মহাবীর, যার বাল্যনাম বর্ধমান, এই মহাবীর শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ বীর বা বীর শ্রেষ্ঠ। আর জৈন ধর্ম, যে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর ছিলেন মহাবীর, এই জৈন কথাটা এসেছিল জিন থেকে, যার অর্থ হচ্ছে জয়ী। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, মহাবীর কত বছর বয়সে দিব্যজ্ঞান লাভ করেছিল? 42 বছর বয়সে। গৌতম বুদ্ধ কত বছর বয়সে দিব্যজ্ঞান লাভ করেছিল? 35 বছর বয়সে। মহাবীর কোথায় তপস্যা করেছিল? জাম্বিকা নামক গ্রামে। গৌতম বুদ্ধ বুদ্ধগয়াতে। মহাবীর কোন নদীর তীরে তপস্যা করেছিল? ঋজুপালিকা। আর মহাবীর শব্দের অর্থ কি? শ্রেষ্ঠ বীর। আর জিন কথার অর্থ জয়ী বা বিজয়ী। এরপর 468 খ্রিস্টপূর্বাব্দে মহাবীরের মৃত্যু হয় এবং তার মৃত্যু হয়েছিল পাবা নগরীতে বা পাবাপুরীতে এবং মৃত্যুর সময় তার বয়স ছিল 72 বছর।
এবং গৌতম বুদ্ধের মৃত্যুর সময় বয়স ছিল 80 বছর। মহাবীর মারা গেছিলেন পাবাপুরীতে আর গৌতম বুদ্ধ মারা গেছিলেন কুশীনগরীতে। বৌদ্ধদের যেমন চারটি সম্মেলন হয়েছিল, জৈনদেরও সেরকম দুটি সম্মেলন হয়েছিল। প্রথম জৈন সম্মেলন হয়েছিল 300 খ্রিস্টপূর্বাব্দে এবং সেই সম্মেলনটি হয়েছিল পাটলিপুত্র, যেটার বর্তমান নাম পাটনা, বিহারের রাজধানী পাটনা, তার প্রাচীন নাম ছিল পাটলিপুত্র। এই পাটলিপুত্র শহরেই প্রথম জৈন সম্মেলন হয়েছিল এবং এই জৈন সম্মেলনে নেতৃত্ব দিয়েছিলেন স্থূলবাহু। স্থূলবাহু হচ্ছে জৈন ধর্মের দুটি ভাগ ছিল, এটা শ্বেতাম্বর, এটা দিগম্বর। যারা বিনা বস্ত্রে আরাধনা করতো তাদের বলা হতো দিগম্বর, আর যারা সাদা বস্ত্রে আরাধনা করতো তাদেরকে বলা হতো শ্বেতাম্বর। এই শ্বেতাম্বর জৈন ধর্মের নেতা ছিলেন স্থূলবাহু। যেমন দিগম্বর জৈন ধর্মের নেতা ছিলেন ভদ্রবাহু, আর শ্বেতাম্বর জৈন ধর্মের নেতা ছিলেন স্থূলবাহু। এই স্থূলবাহুর নেতৃত্বেই প্রথম জৈন সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে 300 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে মহাবীর কবে মারা গেছিল? 468 খ্রিস্টপূর্বাব্দে পাবা নগরীতে। মহাবীরের মৃত্যুস্থান কোথায় মারা গেছিল? পাবা নগরীতে। আর গৌতম বুদ্ধ মারা গেছিল কুশীনগরীতে। যখন মারা যায় গৌতম মহাবীর, তখন মহাবীরের বয়স কত ছিল? 72 বছর। আর গৌতম বুদ্ধ যখন মারা যায় তখন গৌতম বুদ্ধের বয়স কত ছিল? উত্তর হবে 80 বছর। গৌতম বুদ্ধ মারা গেছিল কুশীনগরে। প্রথম জৈন সম্মেলন কার নেতৃত্বে হয়েছিল? স্থূলবাহু। স্থূলবাহু কে ছিল? শ্বেতাম্বর জৈন ধর্মের নেতা। আর দিগম্বর জৈন ধর্মের নেতা কে ছিল? ভদ্রবাহু। ভদ্রবাহুর শিষ্য কে ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কোথায় মারা গেছিল? দক্ষিণ ভারতের শ্রবণবেলাগোলায়। কীভাবে মারা গেছিল চন্দ্রগুপ্ত মৌর্য? ইনি 38 দিন অনশন করে, জৈন ধর্মের নীতি ছিল যে অনশন করে মৃত্যুবরণ করতে হবে, সেই রীতি মেনে দক্ষিণ ভারতের কর্ণাটকের শ্রবণবেলাগোলায় দীর্ঘ 38 দিন অনশন করে চন্দ্রগুপ্ত মৌর্য মারা যান। প্রশ্ন আসতে পারে, পাটলিপুত্রের বর্তমান নাম কি? উত্তর হবে পাটনা। এবার আমরা প্রথম বৌদ্ধ সম্মেলন সম্পর্কে পড়লাম। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল 500 খ্রিস্টাব্দে। আগেরটা 300 খ্রিস্টপূর্বাব্দে, এটা 500 খ্রিস্টাব্দে। এটা হয়েছিল মানে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল গুজরাটের বল্লভীতে। আর এই দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে নেতৃত্ব দিয়েছিলেন দেবাধিক ক্ষমাশ্রমণ। যেমন প্রথম বৌদ্ধ সম্মেলনে নেতৃত্ব দিয়েছিলেন স্থূলবাহু, সেরকম দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে নেতৃত্ব দিয়েছিল দেবাধি ক্ষমাশ্রবণ। জৈনদের দুটি ভাগ ছিল, একটা হচ্ছে শ্বেতাম্বর, এটা দিগম্বর। এখানে দিনমজুর হয়ে গেছে, হয়তো টাইপিং মিস্টেক। এই শ্বেতাম্বর হচ্ছে কারা? যারা শ্বেত বস্ত্র পরে ঈশ্বরের আরাধনা করত, তাদেরকে বলা হতো শ্বেতাম্বর। এদের নেতা ছিল স্থূলবাহু, আর যার নেতৃত্বে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল। আর দিগম্বর যারা কোনো রকম বস্ত্র না পরে বিবস্ত্র হয়ে ধর্মের আরাধনা করত, তাদের বলা হতো দিগম্বর। এদের নেতা ছিলেন ভদ্রবাহু, যে ভদ্রবাহুর শিষ্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। এই জৈন ধর্মের মোট 24 জন তীর্থঙ্কর ছিল। প্রথমজন ছিলেন ঋষভনাথ, 23তম পার্শ্বনাথ, যাকে বলা হতো জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা। কিন্তু 24তম তীর্থঙ্কর মহাবীরের সময়ই জৈন ধর্ম ব্যাপকভাবে বিস্তার লাভ করেন। মহাবীর একজন ক্ষত্রিয় সন্তান ছিলেন গৌতম বুদ্ধের মতো। তাহলে প্রথম বৌদ্ধ সম্মেলন যেমন হয়েছিল রাজগৃহেতে, প্রথম জৈন সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল বৈশালীতে, দ্বিতীয় জৈন সম্মেলন হয়েছিল বল্লভীতে। এই বল্লভীটা কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। তাহলে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কবে কবে হয়েছিল? 500 খ্রিস্টাব্দে। আর দ্বিতীয় সম্মেলন কোথায় হয়েছিল? গুজরাটের বল্লভীতে। দ্বিতীয় সম্মেলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? দেবাদি ক্ষমাশ্রবণ। আর প্রথম সম্মেলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? স্থূলবাহু। জৈনদের কটি ভাগ? দুটি ভাগ। ভাগ দুটি কি কি? একটা হচ্ছে শ্বেতাম্বর, একটি দিগম্বর। শ্বেতাম্বরদের নেতা কে ছিল? স্থূলবাহু। দিগম্বরদের নেতা কে ছিল? ভদ্রবাহু। জৈন কথাটার উৎপত্তি কোথা থেকে? জিন থেকে। জিন শব্দের অর্থ কি? জয়ী। জৈনদের আদি ধর্মগ্রন্থের নাম কি? কল্পসূত্র। কল্পসূত্র কার লেখা? ভদ্রবাহুর লেখা। এবার এই হলো আজকের ক্লাস। যারা আমাদের ক্লাস করছো বা নিয়মিত দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। একটা জিনিস বারবার রিপিট করছি, তার একটাই কারণ, যাতে বারবার রিপিট করার কারণে তোমাদের মাথার ভিতর বিষয়টা সম্পূর্ণভাবে গেঁথে যায়, এই কারণে। তো কেমন হচ্ছে ক্লাস কমেন্ট করে জানাবে এবং নিজেরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদেরও সাবস্ক্রাইব করার জন্য জানাবে এবং কমেন্ট করে জানাবে। আমরা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি আরও অনেক ভিডিও নিয়ে আসব। সামনে যে সমস্ত পরীক্ষা আসছে সে সমস্ত পরীক্ষা রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন বিষয়ভিত্তিক সমস্ত রকমের GK আস্তে আস্তে আমরা তোমাদের সামনে নিয়ে আসব। এবং তোমরা কী ধরনের ভিডিও চাও বা GK চাও সেটা কমেন্ট করে জানাবে। আজ আর নয়, আজ এই পর্যন্তই। সামনের ক্লাস খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থেকো।